32mm rotary hammer drill, যার ওয়াটটি হচ্ছে 10,000 ওয়াট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা কিছু boray hammer drill নিয়ে এসেছি, বড় সাইজগুলো। বর্তমানে এর ওয়াটগুলো হচ্ছে 10,000 ওয়াট। তো আপনাদের সামনে আনবক্সিং করা হচ্ছে। যারাই নিতে আগ্রহী আমাদের কাছ থেকে ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক সময় ভিডিওতে নাম্বার না থাকলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন। তো আনবক্সিং করার পর প্রথমে পেয়ে যাবেন এখানে একটি ম্যানুয়াল বুক আছে, আর একটি বক্সের মধ্যে এখানে 5টি বিট দেওয়া আছে, দুটি ভাঙ্গার জন্য এবং 3টি ছিদ্র করার জন্য, এক সেট কার্বন ব্রাশ এবং নর্মাল ছিদ্র করার জন্য এখানে একটি 13 mm চক দেওয়া আছে, যা এই মেশিনের সামনে লাগিয়ে কাঠ এবং লোহা ছিদ্র করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্ত আপনারা এই বক্সের ভিতরে পেয়ে যাবেন এবং সাথে আছে মেশিনটি। তো অরিজিনাল যে বড়াই রোটারি হ্যামার ড্রিলগুলো আছে সেগুলো কিন্তু বডিতে খোদাই লেখা থাকে বড়াই, এবং বেশি মেশিনের বাহিরের যে ডিজাইনগুলো আছে সেগুলো মূলত বড় হ্যামার ড্রিলের ডিজাইনই, শুধু ভিতরে ক্যাপাসিটি পরিবর্তন, এখানে ওয়াট বেশি এবং ড্রিলিং ক্যাপাসিটি এমএমটাও বাড়িয়ে দেওয়া হয়েছে আগের চেয়ে। আর আমরা যে মেশিনটি আপনাদের দেখিয়েছি এটির ক্যাপাসিটি হচ্ছে 32 mm পর্যন্ত ড্রিল করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিতে আগ্রহী বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এর বর্তমান প্রাইসটি হচ্ছে 3200 টাকা। 3200 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি এর রেটগুলো পরবর্তীতে বৃদ্ধি পেয়ে থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দাম দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিক নাম্বারও ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং বা ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, বা ভিডিও স্ক্রিনেও দেখতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের যে কোনো ধরনের মতামত থাকলে আমাদের মাঝে কমেন্ট করে জানাতে পারেন।